দর্শক, এবার চলুন আপনাদেরকে নিয়ে ঘুরে আসি কমলনগর উপজেলার চরকাদিরা ইউনিয়নের বালুখেকো হিরণ হাওলাদারের বালু সিন্ডিকেটের সাম্রাজ্যে।
বলে ইয়ে শুনে না, কথা শুনে না এরা। এরা বিএনপির নেতা হয়েছে এরা, এরা কোনো কথাই শুনে না এরা।
বাড়িঘর সব ভাঙ্গি যাইতে আছে, তারা যা কই শুনে না, আর আঙ্গ গাত দিকে আমরা একজন নিরীহ মানুষ।
সব ভাঙি চুরি এলা বালু উড়ে উড়ে মানে এটা কি করা যায়?
তল্লাশির এবারের পর্বে পুরো সময়টি জুড়ে আপনাদের সাথে আছি আমি রাসেল উদ্দিন। এতক্ষণ তো শুনলেন, দেখলেন, তল্লাশির এবারের পর্বের নাম ক্ষমতা যার ভুলুয়া নদী তার।
ব্যস্ত মাটির নিচে টাকার খনি খোঁজায়, নদী থেকে বালু তুলে ক্ষমতা দেখাচ্ছেন তারা। দলের নাম ভাঙিয়ে নদীও বিক্রি করে দিচ্ছে বিএনপির কিছু নেতাকর্মী। লক্ষ্মীপুরের কমলনগর উপজেলার চরকাদিয়া ইউনিয়নে বিএনপি ও ছাত্রদল নেতাদের বিরুদ্ধে এমন অভিযোগ করেছেন এলাকাবাসী। ইউনিয়ন বিএনপির সভাপতি আনোয়ার হোসেন হিরণ হাওলাদার ও সাধারণ সম্পাদক আব্দুর রহিম মেম্বারের নেতৃত্বে ভুলুয়া নদী থেকে মাসের পর মাস ধরে চলছে অবাধে বালু উত্তোলন ও বিক্রি। তাদের দাম চড়া, ক্ষমতা ভারী, আর ক্ষতি গুনছে সাধারণ মানুষ।
বলে আর মাটি ধরতে আইয়ে সরকারি বালু উঠে আমরা করলে ইয়ে শুনে না, কথা শুনে না এরা। এরা বিএনপির নেতা হয়েছে এরা, এরা কোনো কথাই শুনে না এরা।
ডাক্তারপাড়ার মালেক মেম্বার সড়কের পাশে ৫০০-র বেশি পরিবার এখন নদী ভাঙনের মুখে। সেখানে নদী পাড়ের বাসিন্দাদের পাড় ভাঙছে, ঘর হেলে পড়েছে, মানুষ ঘুমাচ্ছে আতঙ্কে। কিন্তু বেপরোয়া বিএনপির নেতারা কোনো কিছুর তোয়াক্কা না করে অবাধে তুলে নিচ্ছে বালু। তবে এত কিছুর পরেও মুখ বন্ধ রাখতে হচ্ছে স্থানীয় বাসিন্দাদের। বিএনপি নেতাদের বিরুদ্ধে অভিযোগ করলেই আসে হুমকি। স্থানীয়রা বলছেন, উপজেলা প্রশাসন, ভূমি অফিস সব ম্যানেজ করেই বালু তুলতে ব্যস্ত তারা। অভিযোগ রয়েছে, এর আগেও বিক্রি করেছেন ২ থেকে ৩ লাখ ঘনমিটার বালু। এখনো চালু তাদের বালু তোলা কার্যক্রম। প্রতিদিন ট্রাকের পর ট্রাক যাচ্ছে বালু নিয়ে। দেখে মনে হবে যেন ভুলুয়া নদী বিএনপি নেতাদের মালিকানা সম্পত্তি।
বাড়িঘর সব ভাঙ্গি যাইতে আছে, তারা যা কই শুনে না, আর আঙ্গ গাত দিকে আমরা একজন নিরীহ মানুষ।
সব ভাঙি চুরি এলা বালু উড়ে উড়ে এটার লাই কি করা যায়?
স্থানীয় বিএনপির এই বালু সিন্ডিকেটের নাম উঠে আসছে বারবার। অভিযোগ রয়েছে তাদের সঙ্গে যুক্ত আছেন মহিলা দলের নেত্রী রেহানা বেগম, সাবেক ছাত্রদল নেতা আবুল কালাম আজাদ, যুবদল নেতা মোহাম্মদ ইউসুফ সহ কয়েকজনের দলীয় চক্র মিলে বানিয়েছেন নদী বাণিজ্য ক্লাব। তাদের কাছে মানুষের কান্নার চেয়ে বেশি দামি বালুর ট্রাক, তাই তোয়াক্কা নেই কারো কথায়, ভাবছেন না নদী পাড়ের মানুষদের নিয়েও।
বাড়িঘর ঘর দিয়ে সবকিছু ভাঙি ছারখার হয়ে গেছে, আমরা থাকতে হয় তাইলে একজনের দিয়ে হাজার হাজার মানুষ কষ্ট হইতেছে।
অভিযোগ অস্বীকার করে চরকাদিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি হিরণ হাওলাদার জানান, তারা নিজস্ব জায়গা থেকে বালু উত্তোলন করেছেন। তাদের দাবি, ক্রয়কৃত জমি ও আত্মীয় স্বজনের জমি থেকে বালু তুলে।
ভাই বলছেন?
যে বলেন।
হিরণ ভাই, আমি যেটা বলতে চাচ্ছি আর কি, বালু যেটা উত্তোলন করেছেন, বালু তাই না?
বালু উত্তোলন করছে আমার একটা ছোট ভাই।
এমনি আপনি তো ইউনিয়ন বিএনপি সভাপতি মনে হয় রানিং এখন।
জি ভাই।
আচ্ছা, আপনি একটা বিষয় জানেন কিনা, বালু উত্তোলনের যে আসলে যে নিয়ম সেটা হচ্ছে আপনি আপনার নিজের বাড়ি, নিজের জমি কিংবা অন্যের জমি কিংবা সরকারি জমি, কোনো জায়গা থেকে আসলে বালু উত্তোলন করা সরকারি আইন অনুযায়ী বৈধ না। এটা কি আপনি জানেন কিনা?
না, এটা আমরা জানতাম না।
দেখলাম ওখানে যে স্থানীয়রা কিছু অভিযোগ জানালো যে ওরা বাধা দিতে গেছে, আপনারা মারতে আসেন ওদেরকে, ওদের ঘরবাড়ি ভেঙে যাচ্ছে, এরকম কিছু অভিযোগ দেখলাম।
এটা সম্পূর্ণ মিথ্যা, এটা আমরা তাদের।
হিরণ ভাই, মূলত বালু উত্তোলন করেছেন আপনারা কোন জায়গা থেকে স্পেসিফিকলি?
বালু উত্তোলন করেছি আমরা যে জায়গায়, এই জায়গা হলো ওই যে নদীর পাশে উপরে আমাদের ধরেন না প্রায় একটা মতো জমি আছে, ওই নিয়ন্ত্রণে ওই গন্ডা আসল জমি ভাঙি কিছু বালু, আর আমার ভাই জমিটাও আমার ভাই, বেচছেও আমার ভাই।
শাহাদুজ্জামান জানান, ভুলুয়া নদী থেকে অবৈধভাবে বালু উত্তোলনের খবর পেয়েছেন, ঘটনাস্থলে গিয়ে ব্যবস্থা নেবেন। নেতাদের এমন বালু বাণিজ্য যদি এখনই থামানো না যায়, তবে এই এলাকার একটি বড় অংশ বিলীন হয়ে যাবে নদীগর্ভে, এমন আশঙ্কা স্থানীয়দের।